আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইরী ফার্ম এই মাত্র আমাদের একটি গরু সেলে গেল গেল কোন জায়গায় বিস্তারিত ভাইয়ের মুখে শোনেন। আমাদের গরু জাত পার্সেন্টটা দেখেন, এই গোড়া দেখেন আপনার বাচ্চারা ব্ল্যাক বাচ্চা বা গরু জাতটা কিরকম সুন্দর দেখেন, ব্ল্যাক জার্সি, খুব সুন্দর একটা জাত দেখেন, সুন্দর একটা জাত, বাচ্চারা বগনা, পায়ে খুঁড়া গোড়া দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা দেখেন। সেকেন্ড ব্যান গরু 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 সেকেন্ড ব্যান, একটা চারটা বাটের মানগুলো দেখেন কীরকম, বাটের মানগুলো দেখেন। গরু দোয়ান পর, আমরা তো দোয়ানের পর ভিডিও করি, দোয়ার আগে ভিডিও আমরা করি না। দেখেন ওনারটা কত সুন্দর দেখেন। ভাই আছে, ভাই আর পরিচিত মুখ, ভাই আমার ভাই লেছে দেখেন কত টাকাতে কিন্তু ভাইয়ের মুখে শোনেন, যাচ্ছে কোন জায়গা ভাইয়ের মুখে শোনেন। এগুলো দুধ দুই সকাল বিকাল দেয় চোদ্দো পনেরো কেজি দুধ সকাল বিকাল দেয়। ধরো তাই এই গোড়া আপনারা সবাই চেনেন, নাজমুল ভাই আমার সাথে দীর্ঘদিন আছে, আমার খামারে আছে, আমার খামারে কাজ টাজ করে দীর্ঘদিন সম্পর্ক। তো এই গোড়া তার ভাড়া নিল, ভাড়া গিয়ে দিল, উনি ভাড়া যাচ্ছে, ভাড়া ছেলে ছেলে যাচ্ছে, দেখেন যাচ্ছে, তাকে গ্রামে চলে যাচ্ছে, আমাদের পাশে বসে দেখে চলে যাচ্ছে। আমরা দেখা যাচ্ছে, আপনার ঠিকানা বলেন, ঠিকানা বগুড়া বড় গাবতলী বগুড়া।
ঠিকানা হলে গাবতলী, আপনার জেলা বগুড়া। আমার বড় ভাইরা কাটা গরু নিয়ে দিলাম, আমার ভাই যে বলবে যা বলবে তার সাথে দুই কেজি দুধ বেশি পাবো আমি।
তা ভাইয়াকে বলছি দুধ চোদ্দ বছর গরু কত তো কিনলে?
গরু নিলাম আমি দুই লাখ, দুই লাখ দুই লাখই ধরেন।
এ দুই লাখ ভাঙে তো, এ দুই লাখ পাঁচ হাজার টাকা কম দিচ্ছে, তো দুই লাখ কমা গেছে না, বাস্তবতা তো তাই কবা, বাস্তব বাস্তবতা কবা। হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা গরু বিক্রি করলাম। তাহলে এগুলো গরু আমি ভাইয়াকে বলছি দুধ দুই লাখ চোদ্দ পনেরো কেজি, তাহলে দেখা যাচ্ছে এগুলো গরু বিভিন্ন জায়গাতে এগুলো গরু দুধ বল বলবি আপনি বিশ কেজি, বিশ কেজি করে বিক্রি হবে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা। তাহলে আমাদের কাছে আমাদের বাস্তবতা তাই বোঝেন, আমাদের গরু পার্সেন্টটা দেখেন, গরু বডিটা কত বড়। এই গরুগুলো অনেকের জায়গাতে বিক্রি করবে দুধ আড়াই লাখ কয়ে। যাক হোক, আমি ব্যবসা শিখেছি, আর সেই বেমানকে ব্যবসা শিখেছি, সেখানে কারণ মনের কষ্ট কথা করছে আপনাদের ভিডিও করার কথা ল, মানুষরা খাইও বেমানি করে। আজকে আজ মনে করেন পনেরো বছর পনেরো বছর আগের সম্পর্ক, উনিকে এক গরুতে গরু খামার সাজাচ্ছি, উনিকে ভাড়া আছে আমার হাত দেয় হওয়ার ক্ষেত্রেও আজ উনি আমাকে চেনে না। হ্যাঁ চেনে না কে কারণে? তাহলে উনি তো বলতে পারে যাকে আমার সাথে মনে করেন ইউটিউবে বহু লোক জানে আমার, ওকে ব্যবসা আমি এই লাইফে নিয়ে যাচ্ছি আমি, তাহলে উনি তো বলতে পারে দশজন শুনছে, দশজন শুনছে, বলতে পারে এনাল ভাইয়ের সাথে ব্যবসা করছি তুমি না করো। ওই যে যে কোনো জায়গা থেকে মানাই করে, কে ভাই মানা করে কি লাভ হবে? ইউটিউবে গরু গরু সারা বাংলাদেশ আছে, পাবনা কন, বগুড়া কন, ঢাকা কন, সব জায়গাতে গরু আছে, যার মন যা সেটাতে কিনবি নাকি ভাই? দেখা যাচ্ছে এই গরু আমরা বিক্রি করলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা। তোমার যদি সাহস থাকে, তুমি আমার ওস্তাদ, তুই গরু দাম কয়ো, এত টাকাতে গরু কিনছি, এত টাকা দাম কয়ো, তাহলে এই গরু আমি বিক্রি করলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, আর বর্তমানে যা বর্তমানে মোবাইলে মানুষ সবাই আপনি বলবো দেখা যায় গরু দেখে শুনে কিনেন, মানুষ শুধু প্রতারণা হচ্ছে আর মিষ্টি মিষ্টি কথা কয়ে। তা আমার খামারে গরু কতগুলো না আছে, এই আমার গরু দেখে লাভ হবে না। আপনি যে গরু আমার থেকে কেনেন সতর্কভাবে গরু কিনবেন, গরু গরু সকাল বিকাল দুধ থেকে কিনবেন, গাব গরু চারটা বার টান বা বার টানতে কিনবেন। তা দেখা যাচ্ছে কি কেটা কোন দামে গরু বিক্রি করে আপনি অবশ্যই ফলো করবেন। এটা আমাদের কাছেও নাই, এই গরু চলে যাচ্ছে, এগুলো চলে যাচ্ছে আমাদের দেখেন আরও আরও গরু চলে যাচ্ছে, ওই ভাইয়া যাচ্ছে। তা আমাদের গরু কম বিক্রি করি না, ভালো লাগে আমাদের অ্যাভেলেবল এই খামার আরও গরু আছে, যদি ভালো লাগে অবশ্যই আপনি আসবেন আর দেখে শুনে কিনবেন। গরুর দাম বেশি কোন জায়গায় কম। আমার গরু সব গরু সব জায়গাতে খারাপ আছে, ভালো আছে। গরু পামরা গরু ভালো, বগুড়া গরু ভালো, রংপুরা গরু ভালো। আমি বলেছি না গরু আমার গরু ভালো, আমার খামার দুধ ঢালা পড়ে না, খারাপ ভালো সবখান দিয়ে আছে। দেখে শুনে কিনবেন গরু অবশ্যই। দাম কেটে কোন জাত কী দামে বিক্রি করে, আমরা প্রতিটা গরুর দাম বলি, বেশ বিক্রি করে এক লাখ পঁচানব্বই টাকা বিক্রি করলাম। এগুলো গরু লস হবে না কিছু নেই, দুধ খারাপ পর খালি গরু গরু কোষায় দাম নেবে এক লাখ তিরিশ চল্লিশ হাজার। এই বাচ্চাটা ভালো, বাচ্চা দুধ ছাড়া নব্বই হাজার এক লাখ টাকা দাম হবে। আমাকে এডিএল না বীজ দিচ্ছে গেরস্ত খামারি বীজ, আমি বীজ দেয়নি। তা যেটা জাত পারছেন সারা তারা তারা সবাই চেনে। তাদের ভাই গরু যাচ্ছে, নাসমান ভাইয়ের ভাড়া গরু লেছে, তা সবাই
ভাই আমি এক দেখ আমি এক দেখাতে গরু নিয়েছি ভাই, আমি কোনো ইয়ে নেই, আমি এক দেখাতে গরু নিয়েছি,
না নাম করো না, নাম করার প্রয়োজন নাই। আমরা আমরা বেমানি করে করি না, কর্মও না, আমার কোনো আজ কোনো কর্ম না।
বেমানি হবে না এখানে, এখানে কোনো বেমানি নাই, যা বলবে।
আমরা অরিজিনাল ব্যবসায়িক, আমরা অরিজিনাল ব্যবসায়িক। সবাইকে ভালো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।